শূন্য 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 এক সালের আগের মানুষ পৃথিবীতে কিভাবে জীবনযাপন করত তা কি তোমরা জানো? তা জানতে হলে অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তখনকার মানুষ গুহায় বসবাস করত, মাটি দিয়ে ঘর তৈরি করে থাকতো। অনেক অঞ্চলের মানুষ তখন ছিল যাযাবর, মানে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াতো খাবার বা পানির খোঁজে। স্থায়ী বসতি গড়ে উঠেছিল ধীরে ধীরে, যেমন মিশরের মেসোপটেমিয়া, মিশর, সিন্ধু সভ্যতার উপত্যকার, চীন প্রভৃতির সভ্যতায়। আদিম যুগের মানুষ আমাদের মতন রান্নাবান্না করে খেতে পারতো না, তারা সবসময় শিকার করেই খেত, ফল ফাকড়া গাছের থেকে ছিঁড়ে ছিঁড়ে খেত। এভাবেই তারা জীবনযাপন ধারণ করত। পরে তারা ধীরে ধীরে কৃষিকাজ শিখে ধান, গম, যব ইত্যাদি চাষ শুরু করে। গৃহপালিত পশু ব্যবহার করত, গরু, ছাগল, ভেড়া। আগুন আবিষ্কার এবং এর ব্যবহার ছিল সবচেয়ে বড় পরিবর্তন। চাকা তখনকার বড় আবিষ্কার যা পরিবহনের বিপ্লব আনে। তারপরে তারা ধীরে ধীরে প্রযুক্তির আবিষ্কার করে। লোহা, পাথর, তামা দিয়ে অস্ত্র ও যন্ত্র, গৃহ নির্মাণের জিনিস তৈরি হতো। আদিম যুগের মানুষ আমাদের মতন এক খোদায় বিশ্বাসী ছিল না। তারা হরেক রকমের মূর্তি পূজা করত, তারা প্রকৃতি পূজা করত, সূর্য, চাঁদ, নদী ইত্যাদির উপাসনা ছিল সাধারণত। পরে তারা ধীরে ধীরে দেবদেবীর কল্পনা শুরু করে। মিশররা, ভারতের ইন্দ্রা, চীনের আকাশে দেবদেবীর ইত্যাদি ধর্মীয় আচার অনুষ্ঠান সমাজে বড় ভূমিকা রাখত। তারপরে তাদের ভিতরে ধীরে ধীরে সভ্যতা ও রাজনীতির দিকে আসতে থাকে। শূন্য শূন্য এক সালের আগে বিভিন্ন সভ্যতা গড়ে উঠেছিল। এর ভিতরে প্রথম লিখন ব্যবস্থা ছিল নিউক্লিফর্ম। মিশরের পিরামিড, ফারাওদের রাজত্ব, সিন্ধু সভ্যতা, পাকিস্তান, ভারতের পরিকল্পিত নগর ও ড্রেনেজ ব্যবস্থা। চীনে ছিল প্রাচীন রাজবংশ ও কৃষি উন্নয়ন। তারপরে তারা ধীরে ধীরে আরও উন্নতি হয় শিল্প ও সংস্কৃতি, গুহাচিত্র, নৃত্যগীতি ছিল সাধারণত। লোককাহিনী, মৌখিক ইতিহাস, গান ও কবিতা ছিল বিনোদনের অন্যতম একটি মাধ্যম। তখনকার দিনে আমাদের মতন এরকম মোবাইল ফোন বা টেলিভিশন ছিল না। আদিম যুগের মানুষ আমাদের মতন বই পড়তে পারতো না, লিখতে পারতো না, তারা সব কিছু মুখে মুখে ছড়াতো। পরে চিত্রলিপি, নিউকিউনিফর্ম ইত্যাদি লেখা উদ্ভাবিত হয়। এখনকার মানুষ যেরকম স্কুলে যায়, বই খাতা পেন্সিলে লেখাপড়া করে, তখনকার মানুষ এরকম বই খাতা পেন্সিলে লেখাপড়া করতো না। আদিম যুগে এখনকার মতন বই খাতা ছিল না, তখনকার মানুষ দেয়ালেই লেখালেখি করত, ভাব তারা দেয়ালে লিখে তা প্রকাশ করত। তারপর থেকে এখন পর্যন্ত মানুষ সময়ের সাথে পাল্লা দিয়ে যত দিন যাচ্ছে ততই তারা প্রযুক্তির দিক দিয়ে উন্নতির দিকে। তারপর থেকে এখন মানুষ চলাফেরার জন্য বড় বড় গাড়ি, থাকার জন্য বড় বড় বিল্ডিং, বাসস্থান, আকাশে উড়ার জন্য বিমান তৈরি করেছে, নদীপথে যাতায়াতের জন্য বানিয়েছে বড় বড় বিলাসবহুল জাহাজ, মাল টানার জন্য বানিয়েছে কার্গো জাহাজ। এভাবেই দিনের পর দিন প্রযুক্তি আরও উন্নতির দিকে আগাচ্ছে।